Hello guys, good morning সবাইকে। সকাল সকাল চলে এসেছি ধানের জমিতে, আমাদের ধানের জমিগুলো দেখতে, ঠিক আছে? দেখো আমাদের ধানের জমিগুলো কেমন ধান হয়েছে, তো দেখতে এসেছি সকাল সকাল। চলে যাচ্ছে আমাদের ধানের জমি, কেমন ধান হয়েছে তাই দেখতে। সকালকার ভিউটা অনেক সুন্দর। এই যে আমাদের ধানের জমি, এটা আমাদের ধান, দেখতে পাচ্ছ তোমরা। এই যে জমিটা আমাদের।
Spicy meat. <laughs> Yeah, boy.
ধানে কেবল সব ফুল আসতে শুরু করেছে, মানে ধানের ফুল, ধান ফলাতে শুরু করেছে। এখন ফলাবার টাইম, আর কিছুদিন পরেই ধান পাকতে শুরু করবে, আর এক আধ মাস পর সব ধান। এই যে আমাদের এই জমিটা দেখো, এই জমিটা ট্রাক্টর নামেনি বলে আমাদের চাষ হয়নি এবছর, এটা বেকার পড়ে আছে। তো বন্ধুরা এই যে দেখছো এখন জল বেরিয়ে চলে যাচ্ছে, জলটাকে বাঁধিয়ে দেবো। ধানের জমি থেকে জলটা বেরিয়ে চলে যাচ্ছে, তো আমি এখন এটাকে বাঁধিয়ে দেবো, নাহলে সব জল পালিয়ে যাবে। জল না থাকলে তো ধান মরেই যাবে সব। কাদা দিয়ে একটু বাঁধিয়ে দেবো যাতে জলটা যেতে না পারে, বেরোতে না পারে। গাইস তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আমি একজন নতুন ইউজার, ইউটিউবের কিছুই জানি না। তো চলো হয়ে গেছে, হাতটা ধুয়ে নিচ্ছি। চলো এখন বাড়ির দিকে রওনা দিই, চলে যাবো বাড়ি। সকালকার ভিউটা অনেক সুন্দর। চলো তোমাদের সাথে বাড়িতে যেয়ে দেখা হচ্ছে।